হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভিউয়ার, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুমা পাস্তা বসিয়ে দিয়েছে উনুনে। কড়াইয়ে অল্প পেঁয়াজ কুচি করে দিয়েছে তেলের উপরে, আর টমেটো চপ করে দিয়েছে। পেঁয়াজটা একটু নরম হয়ে যেতে সমস্ত মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো একটু একটু করে দিয়ে দিল। মশলা যে বেশি খায় বেশি দেবে, কম খেলে কম দেবে। আমরা একটু হালকা মশলা পছন্দ করি, তাই বললাম একটু অল্প করে মশলা দাও। জিজ্ঞেস করলো কি খাবে, তানভি পাস্তা পছন্দ করে, তাই ওর জন্য পাস্তা বসিয়ে দিল।
তানভিকে জিজ্ঞেসই করেনি। ও আচ্ছা, সরি, আমি ভুলে গেছি। ওই ভেবেছি তুই।
আমি ভাবলাম একটু ভিডিও করি, পরে এগুলো দেখতে ভালো লাগে। তারপর হাজব্যান্ড বসে বসে বোরিং হচ্ছিল, বিকালে তো বেড়াতে যাব, প্রত্যেক দিনই যাই, আজকেও যাব। ওদিকে প্রেসার কুকারে পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। পাস্তাটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই হাঁড়ি কড়াইয়ে না করে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছে। মশলাটা হচ্ছে। এই সুযোগে হাজব্যান্ড বেদানা কাটছিল, সেটা আমি একটু ছবি তুলে নিলাম, সেটাও দেখতে পাবেন এবারে। উনি বসে বসে ভীষণ বোরিং হচ্ছিলেন, বলল আমাকে কিছু কাজ দিতে হবে, আমার ভালো লাগছে না। দিয়ে আমরা ভাবলাম তাহলে সবাই মিলে ভাগ করে করে নিই, সেটা সবার পক্ষে ভালো হবে। এরপরে দিয়ে দিল একটু সানরাইজ মশলা। আর আমরা এসেছি বলে দুলাভাই এত ফল নিয়ে এসেছে, ড্রাগন ফল, বেদানা, মোসাম্বি, গাছের কলা, আঙ্গুর। এই যে হাজব্যান্ড বেদানা কেটে ছাড়াচ্ছেন। বেদানা খেতে তো বেশিক্ষণ সময় লাগে না, তো ছাড়াতে বহু বিরক্তিকর লাগে, আমার তো ভীষণ বিরক্ত লাগে, তাই ওনাকে দিলাম, উনি বসে বসে একটু বেদানাগুলো ছাড়িয়ে দিচ্ছেন। এই সুযোগে আমি একটু পাস্তার ভিডিওটা তুলে নিচ্ছি। এক চিমটি হিং দিয়ে দিল ওর মধ্যে।
এবার দিচ্ছে ফ্রেশ ক্রিম। তারপরে ফ্রেশ ধনিয়া পাতা। এরপরে সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা বা পানি ঝরিয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দিল ওর মধ্যে। তারপরে একটু নাড়াচাড়া করছে, কখনো ঝুমা নাড়াচাড়া করছে, কখনো আবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এর মধ্যে দেওয়া হচ্ছে টমেটো সস। তারপর আবার একটু নাড়াচাড়া করে দেওয়া হলো। এর মধ্যে লাস্ট একেবারে ফিনিশিং রাউন্ডে দিয়ে দেওয়া হচ্ছে স্লাইস চিজ, যেটা বাচ্চাদের খুবই ফেভারিট। সবাই পছন্দ করলেও আমি চিজ খেতে অতটা পছন্দ করি না। অনেক সময় খেয়ে নিই, যেহেতু বাচ্চারা পছন্দ করে, একই সঙ্গে খাবার বানিয়ে খেয়ে নিই। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের পাস্তা, ইয়াম্মি পাস্তা। তানভির জন্য প্লেটিং হচ্ছে, এবার তানভি খাবে। এই যে দারুণ লাগছে না দেখতে? যেমন সুন্দর অতটাই টেস্টি হয়েছে। এদিকে বেদানা কাটা হয়ে গেছে। হাজব্যান্ড বলল আনারসটাও আমাকে দিয়ে দাও, আমি কেটে দিচ্ছি। আমি তো বসেই আছি। উনি অবশ্য এগুলো করতে খুব পছন্দ করেন। এরপরে উনি আনারসটা প্রথম একটু খোলা ছাড়াতেই ঝুমা একটু টেস্ট করে দেখে নিল যে আনারসটা স্বাদ কেমন, টেস্ট আছে নাকি, মিষ্টি আছে নাকি। বললো হ্যাঁ মিষ্টি আছে, খুব পাকা খেতে।
এদিকে তানভি ঘুম থেকে উঠে পাস্তা নিয়ে বসে গেছে খেতে। তানভিকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলল খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকুন।